শ্রীগৌরীদাস পণ্ডিতের প্রেমোদ্দণ্ড ভক্তি, কৃষ্ণ প্রেমা দিতে নিতে ধরে মহাশক্তি। নিত্যানন্দে সমর্পিল জাতি কুলপাতি, শ্রী চৈতন্য নিত্যানন্দে করি প্রাণপতি। শ্রী গৌরীদাস পণ্ডিতের পিতার নাম শ্রী কংসারী মিশ্র, মাতার নাম শ্রী কমলা দেবী। তারা ছয় ভাই ছিলেন: দামোদর, জগন্নাথ, সূর্যদাস, গৌরীদাস, কৃষ্ণদাস ও নৃসিংহ চৈতন্য। শ্রীগৌরীদাস পণ্ডিত ব্রজের দ্বাদশ গোপালের অন্যতম সুবল সখা ছিলেন। বর্ধমান জেলার অম্বিকা কালনা এ ক্ষুদ্র মহকুমা শহর শান্তিপুরের পরপারে। এ শহরে শ্রীগৌরীদাস পণ্ডিত বাস করতেন। বর্তমানে শ্রীগৌরীদাস পণ্ডিতের গৃহে শ্রী গৌর নিত্যানন্দের শ্রীমূর্তি বিরাজ করছেন। শ্রী মন্দিরে মহাপ্রভুর শ্রীহস্তলিখিত গীতা পুঁথিখানি আছে। প্রবাদ আছে, শ্রীমন মহাপ্রভু নৌকাযোগে গঙ্গা পার হয়ে বৈঠাখানি নিয়ে শ্রীগৌরীদাস পণ্ডিতের কাছে এ বলে রেখে যান যে, এ বৈঠা দিয়ে তুমি জীবদের ভব নদীর পরপারে নিয়ে যেও। মন্দিরে আজও এ বৈঠা আছে। গৌরীদাস পণ্ডিতের বড় ভাই সূর্যদাস সরখেল, তার দুই কন্যা শ্রী বসুধা ও জাহ্নবা দেবী। শ্রীমন নিত্যানন্দ প্রভু এই দুই কন্যাকে বিবাহ করেছিলেন। শ্রীমন মহাপ্রভু নবদ্বীপে বিবিধ লীলাবিলাস করবার পর যখন সন্ন্যাস লীলা করতে ইচ্ছা করেন এবং কালনায় শ্রীগৌরীদাস পণ্ডিতের নিকট বিদায় চাইতে আসেন, তখন শ্রীগৌরীদাস পণ্ডিত অত্যন্ত বিরহ কাতর হয়ে পড়লেন। ঠাকুর পণ্ডিতের বাড়ি গোরা নাচে ফিরি ফিরি, নিত্যানন্দ বলে হরি হরি। কান্দি গৌরী দাস বলে, পড়ি প্রভুর পদতলে, কভু না ছাড়িবে মোর বাড়ি। আমার বচন রাখো, অম্বিকা নগরে থাকো, এ নিবেদন তুয়া পায়। যদি ছাড়ি যাবে তুমি, নিশ্চয়ই মরিব আমি, রহিব সে নিরখিয়া কায়।
তোমরা যে দুটি ভাই থাকো মোর এই ঠাই, তবে সবার হয় পরিত্রাণ। পুনঃনিবেদন করি, না ছাড়িও গৌর হরি, তবে জানি পতিত পাবন। প্রভু কহে গৌরীদাস, ছাড়ো তো এমত আশ, প্রতিমূর্তি সেবা করি দেখো। তাহাতে আছয়ে আমি, নিশ্চয় জানিহ তুমি, সত্য মোর এই বাক্য রাখো। এত শুনি গৌরীদাস ছাড়ি দীর্ঘ নিঃশ্বাস, ফুকারি ফুকারি পুনঃ কান্দে। পুনঃ সেই দুই ভাই প্রবোধ করয়ে তাই, তবু হিয়া থির নাহি বান্ধে। কহে দীন কৃষ্ণদাস, চৈতন্য চরণে আস, দুই ভাই রহিল তথায়। ঠাকুর পণ্ডিতের প্রেমে বন্দী হইলা দুই জনে, ভকত বৎসল তেই গায়। আকুল দেখিয়া তারে কহে গৌর ধীরে ধীরে, আমরা থাকিলাম তোর ঠাই। নিশ্চয়ই জানিও তুমি, তোমার এ ঘরে আমি রহিলাম এই দুই ভাই। এত প্রবোধ দিয়া দুই প্রতিমূর্তি লইয়া আইলা পণ্ডিত বিদ্যমান। চারিজন দাঁড়াইল, পণ্ডিত বিস্ময় ভেল, ভাবে অশ্রু বহয়ে নয়ন। পুনঃপ্রভু কহে তারে, তোর ইচ্ছা হয় যারে, সেই দুই রাখো নিজ ঘরে। তোমার প্রতীতি লাগি তোর ঠাই খাব মাগি, সত্য সত্য জানিও অন্তরে। শুনিয়া পণ্ডিত রাজ করিলা রন্ধন আজ, চারিজনে ভোজন করিলা। পদ্মমাল্য বস্ত্র দিয়া তাম্বুলাদি সমর্পিয়া, সর্ব অঙ্গে চন্দন লেপিলা। নানা মতে পরতিত করায়ে ফিরাল চিত, দোহারে রাখিল নিজ ঘরে। পণ্ডিতের প্রেম লাগি দুই ভাই খাই মাগি, দোহে গেলা নীলাচল পুরী। পণ্ডিত করয়ে সেবা, যখন যে ইচ্ছা যেবা, সেই মতো করয়ে বিলাস। হেন প্রভু গৌরীদাস তার পদ করিয়াস, কহে দীনহীন কৃষ্ণদাস। শ্রী গৌরীদাসের প্রেমাধীন হয়ে শ্রী গৌর নিত্যানন্দ শ্রীমূর্তি ধারণপূর্বক বিহার করতে লাগলেন।
শ্রী গৌর নিত্যানন্দ মৃদু হাস্য করতে করতে গৌরীদাসকে বললেন, হে গৌরীদাস, তুমি পূর্বে সুবল সখা ছিলে, এসব কি তোমার মনে নেই? যমুনা পুলিনে আমরা কত বিলাস করেছি। শ্রী গৌর নিত্যানন্দ এরূপ মধুর আলাপ করতে করতে কৃষ্ণ বলরাম মূর্তি ধারণ করলেন। সেই গোপবেশ, হাতে শিঙা, বেত ও বেণু, শিরে শিখি পুচ্ছ, গলে বনমালা, চরণে নূপুর দাম। শ্রী গৌরীদাসও পূর্বভাব ধারণ করলেন। এভাবে কিছুক্ষণ বিলাস করলেন। অতঃপর প্রভুর ইচ্ছায় শ্রী গৌরীদাস স্থির হলেন। শ্রী গৌর নিত্যানন্দ সিংহাসনে উপবেশন করলেন। প্রতিদিন বহুবিধ ব্যঞ্জন রন্ধন করে শ্রী গৌরীদাস শ্রী গৌর নিত্যানন্দকে ভোগ দিতেন। সর্বদা সেবায় তন্ময়, নিজের শারীরিক ক্লেশাদির অনুভূতি নেই। পণ্ডিত ক্রমে বার্ধক্য দশায় উপনীত হলেন। তথাপি ঐরূপ রন্ধন করে ভোগ দেওয়া বন্ধ করলেন না। তার রন্ধন শ্রম দেখে শ্রী গৌর নিত্যানন্দ একদিন বাইরে রোষভাব দেখিয়ে অভুক্ত অবস্থায় রইলেন। তখন পণ্ডিত প্রণয় কোপ করে বলতে লাগলেন, বিনা ভক্ষণতে যদি সুখ পাও মনে, তবে মোরে রন্ধন করাহ কি কারণে? এত কহি গৌরীদাস রহে মৌন ধরি, হাসি প্রভু পণ্ডিতে কহে ধীরি ধীরি। অল্পে সমাধান নহে তোমার রন্ধন, অন্নাদি করহ বহু প্রকার ব্যঞ্জন। নিষেধ না মানো, শ্রম দেখিতে না পারি, অনায়াসে যে হয় তাহাই সর্বোপরি। শ্রী গৌর নিত্যানন্দের এ উক্তি শুনে শ্রী গৌরীদাস বললেন, আজ তো ভোজন করো, বহু পথ করে তোমাদের ভোজন আর করাবো না, শাক মাত্র রন্ধন করে তোমাদের পাতে দিব। পণ্ডিতের কথা শুনে দুই ভাই হাসতে হাসতে ভোজন করতে লাগলেন।
কোনো সময় পণ্ডিতের ইচ্ছা হল গৌর নিত্যানন্দকে অলঙ্কার পরাবেন। তার এই ইচ্ছা জানতে পেরে শ্রী গৌর নিত্যানন্দ বিবিধ অলঙ্কার পরে সিংহাসনে বিরাজ করতে লাগলেন। পণ্ডিত মন্দিরে প্রবেশ করে তো অবাক হলেন, এত অলঙ্কার কোথা থেকে এলো? শ্রী গৌরীদাস আনন্দে বিহ্বল হলেন। শ্রী গৌর নিত্যানন্দ এরূপে কতভাবে কত লীলা বিলাস করে শ্রী গৌরীদাসের ঘরে বিরাজ করতে লাগলেন। শ্রী গৌরীদাসের প্রিয় শিষ্য ছিলেন শ্রী হৃদয় চৈতন্য। একবার শ্রী গৌরসুন্দরের জন্মতিথি উপলক্ষে শ্রী গৌরীদাস শিষ্যগৃহে গেলেন। যাওয়ার সময় শ্রী হৃদয় চৈতন্যকে শ্রী গৌর নিত্যানন্দের সেবাভার দিয়ে গেলেন। হৃদয় চৈতন্য খুব প্রেমভরে সেবা করতে লাগলেন। গৌর জন্মোৎসব একেবারে নিকটবর্তী হল, মাত্র 3 দিন সময় আছে। এ পর্যন্ত শ্রী গৌরীদাস ফিরে এলেন না। হৃদয় চৈতন্য খুব চিন্তা করতে লাগলেন। অতঃপর শতপ্রণোদিত হয়ে উৎসবের পত্রাদি লিখে শিষ্য ভক্তদের কাছে প্রেরণ করলেন। ঠিক এ সময় শ্রী গৌরীদাস ফিরে এলেন। হৃদয় চৈতন্য শ্রী গুরুদেবের কাছে পত্রাদি লিখে তিনি যে শিষ্য ভক্তদের আমন্ত্রণ করেছেন তা জানালেন। অন্তরে যদিও সুখী হলেন, তথাপি বাইরে ক্রোধ দেখিয়ে বলতে লাগলেন, মোর বিদ্যমানে কইলা স্বতন্ত্রচরণ, নিমন্ত্রণ পত্রী পাঠাইলা যথাতথা, যে কইলা সে কইলা, এবে না রহিবে এথা। ওইছে শুনি প্রণমিয়া চরণ যুগলে, গঙ্গা তীরে গিয়া রহিলেন বৃক্ষতলে। শ্রী হৃদয় চৈতন্য শ্রী গুরুচরণে প্রণাম করে গঙ্গা তীরে এলেন এবং এক বৃক্ষতলে অবস্থান করতে লাগলেন। এমন সময় একজন ধনী নৌকায় বহু ধন নিয়ে হৃদয় চৈতন্যের নিকটে এলেন। হৃদয় চৈতন্য সেই ধন গুরু গৌরীদাসের নিকটে পাঠিয়ে দিলেন।
সেই ধন দিয়ে শ্রী গৌরীদাস হৃদয় চৈতন্যকে গঙ্গা তীরে উৎসব করতে বললেন। শ্রী গুরুদেবের আদেশ পেয়ে শ্রী হৃদয় চৈতন্য গঙ্গা তীরে উৎসব আরম্ভ করলেন। ক্রমে ক্রমে বৈষ্ণবগণ সেখানে সমবেত হতে লাগলেন। হৃদয় চৈতন্য ভক্ত মহান্তগণকে নিয়ে উদ্দণ্ড নৃত্যকীর্তন আরম্ভ করলেন। তাদের মধ্যে স্বয়ং শ্রী গৌর নিত্যানন্দ নৃত্যগীত করলেন। হৃদয় চৈতন্য স্বচক্ষে তা দেখতে পেলেন। এদিকে শ্রী গৌরীদাস উৎসব করছেন। পূজারী বড় গঙ্গাদাস মন্দিরে প্রবেশ করে দেখেন সিংহাসনে শ্রী গৌর নিত্যানন্দ নেই। এ ব্যাপারে তিনি শীঘ্র গিয়ে শ্রী গৌরীদাসকে জানালেন। পণ্ডিত বুঝতে পারলেন হৃদয় চৈতন্যের প্রেমে বশ হয়ে দুই ভাই তার কীর্তনে যোগদান করেছেন। তখন গৌরীদাস মৃদু হাসতে হাসতে একখানা হাতে লাঠি নিয়ে গঙ্গা তটে গিয়ে যেখানে কীর্তন হচ্ছিল সেখানে এলেন। চলিলেন গঙ্গা তটে যথা সংকীর্তন, দেখে দুই ভাই তথা করায়ে নর্তন। দুই ভাই দেখি পণ্ডিতের ক্রোধাবেশ, অলক্ষিতে গিয়া কইল মন্দিরে প্রবেশ। শ্রী গৌরীদাস দেখলেন গৌর নিত্যানন্দ শ্রী হৃদয় চৈতন্যের হৃদয় মন্দিরে প্রবেশ করলেন। তা দেখে আনন্দে শ্রী গৌরীদাস নয়নাশ্রু সংবরণ করতে পারলেন না। বাহ্যত যে ক্রোধ ছিল তা ভুলে গেলেন ও দুই ভুজ উত্তোলন করে ধেয়ে এলেন শ্রী হৃদয় চৈতন্যের কাছে এবং জড়িয়ে ধরলেন প্রিয় শিষ্যকে। বললেন, তুমি ধন্য, আজ হতে তোমার নাম হৃদয় চৈতন্য হল। নয়ন জলে হৃদয় চৈতন্যকে সিক্ত করতে লাগলেন। আর হৃদয় চৈতন্য প্রেমে লুটিয়ে পড়লেন শ্রী গৌরীদাসের শ্রীচরণতলে। অতঃপর পণ্ডিত হৃদয় চৈতন্যকে নিয়ে স্বগৃহে এলেন এবং প্রাঙ্গণে মহাসংকীর্তন আরম্ভ করলেন। বৈষ্ণবগণ মহাহরি হরি ধ্বনিতে দশ দিক মুখরিত করতে লাগলেন। এই রূপে শ্রী গৌর সুন্দরের জন্মোৎসব শেষ হল। অতঃপর শ্রী গৌরীদাস শ্রী হৃদয় চৈতন্যকে সেবার অধিকার প্রদান করলেন।
শ্রাবণী শুক্লা দ্বাদশী তিথিতে শ্রী গৌরীদাসের তিরোভাব হয়। শ্রী গৌরীদাসের শিষ্য হৃদয় চৈতন্য ও তার শিষ্য শ্রী শ্যামানন্দ প্রভু। জয় নিতাই।